আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। প্রিয় এলাকাবাসী, শান্তিপ্রিয় এলাকাবাসী, আমরা মহান বিজয় দিবস উপলক্ষে মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে ১৬ই ডিসেম্বরের সম্মানার্থে আমরা আগামীকাল সোমবার এবং মঙ্গলবার ২ দিন ব্যাপী ফ্রি ক্যাম্পেইন আমাদের দালাল বাজার আলিফ-মীম হাসপাতালে আয়োজন করেছি। আপনারা সর্বস্তরের জনগণ, আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, গরিব দুঃখী মেহনতি মানুষের কল্যাণে আমার এই হাসপাতাল করা এবং সবাই যার যার যে সমস্যা আছে, যে সমস্যাগুলো আমরা এখানে সমাধান করতে পারি, আমাদের পরিমাণ আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি আপনাদের সঠিক এই চিকিৎসাটা করব। আর মুক্তিযোদ্ধাদের সম্মানার্থে আমাদের অত্র এলাকার যত মুক্তিযোদ্ধারা আছেন, ওনাদের সকলকে, ওনাদের সকল টেস্ট এবং চিকিৎসা যাবতীয় আমরা এটা ফ্রি করে দিব ইনশাল্লাহ। আর সাধারণ জনগণের যদি তাৎক্ষণিক কোনো টেস্টের প্রয়োজন হয়, সেটাও আমরা তাদের 50% আমরা লেস করে দিব ইনশাল্লাহ। 50% খরচ যা আসে খরচের অর্ধেক টাকা আমরা রাখবো, বাকি টাকা আমরা হাসপাতালের পক্ষ থেকে আমরা মওকুফ করে দিব। এইভাবে আগামী দিনে আমাদের অনেকগুলা জনকল্যাণ, মানব কল্যাণ, মানবের কল্যাণে, মানুষের কল্যাণে যতটুকু করা দরকার আমরা করে যাব। ইতিমধ্যে আমরা অলরেডি আমাদের এই হাসপাতালে নর্মাল ডেলিভারির উপরে আমরা যে জোর দিয়েছি, আমরা শতভাগ সফল। আমাদের একটা স্লোগান আছে যে আমার সেবা আমি নিব, আলিফ-মীম হাসপাতালে পরামর্শ নিব। আমরা এই স্লোগান দিয়ে আমরা বলছি, সবসময় বলিয়াছি, নর্মাল ডেলিভারির উপর আস্থা রাখুন, আলিফ-মীম হাসপাতালের সাথে যোগাযোগ করুন। আমরা আমাদের কাজে হলো নর্মাল ডেলিভারিকে আমরা প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। আমাদের যে আমি এই ছোট বড় পাঁচটা ওটি আছে, আমরা দেখেন লক্ষ্মীপূর্ণ বাংলাদেশের কোথাও কোনো হাসপাতালে পাঁচটা ওটি নাই। আমাদের এখানে ছোট ছোট আমরা তিনটা নর্মাল ডেলিভারি ওটি করছি, বড় আমরা আন্তর্জাতিক মানে দুইটা ওটি করছি। আগামী দিনে সকলকে নিয়ে আরো এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।